তাদেরকে কি আমরা বরদাস্ত করব এটা একাত্ত অনেক অনেক শিক্ষক কর্মচারী যারা আমাদের কথা হচ্ছে আমরা এসেছি তো তোমরা বলার পরে আমরা চেষ্টা করি তোমরা এখন তোমরা যদি মানে সব রকমের কথা আছে আমাদের সব কথাগুলো ধারণ করতে দাও তোমরা আমাদের সবার ছেলেমেয়ে কেউ ভুল করলে আমরা সেটা কি করবো তো আমরা আছি স্যার আমরা আপনাদের ছেলেমেয়ে না রাজাকারদের ছেলেমেয়ে না আমি দেখতে চাই না ঢাকা একটা মত দিয়েছো তো যারা চলো না দেখি মতামত ব্যবস্থা নিয়ে নেন

মানুষগুলো ছবি আছে একটু মানে আমরা একটু চাপি করছি বা একটু অসুবিধা আমরা আমরা চাচ্ছি যে এই ছবিগুলো একটুগুলো আমাদের সহযোগিতা করলে আমরা একটু বুঝতে পারছি ঠিক আছে আপনাদের বিশ্ববিদ্যালয় প্রশাসনের উন্নতি

এবং সাপলা কলাম থেকে শুরু করে সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করছি সেক্ষেত্রে ষোলো বছর তাদের যে অপকর্ম সেগুলো তুলে ধরার চেষ্টা করছি সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ে যেহেতু আমাদের অনুমতি দিয়েছে আমরা সেটা অ্যাকেড করার চেষ্টা করছি এবং সার্বিক শৃঙ্খলা বিধানের জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এখন এটা সরাতে চাচ্ছেন সেক্ষেত্রেও আমরা শুধু বিশ্ববিদ্যালয়ে নির্দেশনা এবং শৃঙ্খলার জন্য এটা তুলে ফেলবো ঠিক এবং এটা আপনারা ঠিক আছে ইউ আমাদের টিমের আছো আসত আমরা ছাত্র শিবিরকে আমি ধন্যবাদ জানাবো আমরা অনুমতি দিয়েছিলাম এবং আমাদের যেহেতু নানান মেয়েরা আমাদের আছে আমাদের এক অংশ মেয়েরা তারা প্রতিবাদ করেছে বা আমাদের জানিয়েছে আমরা ছাত্র শিবিরের ছেলেদের ডেকে আমরা আমাদেরও কনসার্ন জানিয়েছি যে এই ছবিগুলো আপনি একটু সারাতে চাই তারা আমাদেরকে সহযোগিতা করেছে এবং তারাও বলেছে যে স্যার যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন নিয়ে যায় তাহলে আমাদের কিছু বলার নাই আমরা আমি বিষয়টা হলো এত আমি এখন কোনোটাই বলবো না আমার ছবি সরানোটাই ম্যান্ডেটরি নিজে বলছেন যে রাজাকারদের ছবি এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রদর্শিত হতে পারে না এটার ফোন কল রেকর্ড পর্যন্ত আমার কাছে আছে এবং স্যার আরো বড় কথা হচ্ছে যে এই যে ছবিগুলো এখানে লাগানো হচ্ছে এটা তো স্যার আপনারা জানতেন আপনার অনুমতিটা লাগানো হয়েছে স্যার চর বাজার চত্রুচরা বাজার চত্রুচরা আমার মাটি আমার মা চলো মত চলো চলো সুন্দর সুন্দর আশা নামগুলো সুন্দর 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 সুন্দর

yeah